শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আমি সকালে ঘুম থেকে উঠে উঠে হাত পা ধুলাম, ধুয়ে ঘটি করে জল নিয়ে দেখো তুলসী মন্দিরে গেলাম। তুলসী মন্দিরে গিয়ে আমি ওখানে মারুলি দিচ্ছি। হ্যাঁ, আমরা বলি মারুলি, আমরা বলতে আমরা বলি মানে বাবার বাড়িতে বা এখানে বলি মারুলি দিচ্ছি। আর কে কী বলো জানি না, অবশ্যই কে মারুলি দিচ্ছি বলো না অন্য কিছু বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। ওইখানে দেখো মারুলি দেওয়ার মতো মানে গোল করে দেয়, কিন্তু আমার ওইখানটা সামনে ওইখানটা একটু মাটি ভরা হয়েছিল বলে ওইখানটা একটু লিখিয়ে নিচ্ছি, মানে নাতা দিয়ে নিচ্ছি। আর সামনে জায়গাটা দেখো ওখানে প্রচুর ঘাস, ওইখানটা ভাবছি যে ঘাসগুলো তুলবো, তুলে একটুখানি মাটি ভরে দেবো, নিয়ে তারপর ওখানটা এইরকম করে লিখিয়ে দেবো, তাহলে ভালো লাগবে সামনে দরজার সামনেটা দেখতে। আর ওইখানটা মাটি নেই গো, ওখানে সেই পাথর আছে শুধু, মানে এইখানটা আরও মানে খাল মতো ছিল, নিয়ে সেই গাড়ি করে পাথর নিয়ে এসে ভরেছিল, মানে সেই রাস্তার পিচ যখন তুলেছিল, পিচ রাস্তার পিচগুলো, সেই পিচ রাস্তার ওইগুলো এসে এখানে রেখেছে, মানে ফেলেছে, নিয়ে তারপরে মানে রোলার দিয়ে ভালো করে ওগুলো বসিয়ে দিয়েছিল। তারপরে দেখো ওইখানটা লেখানোর পর তারপরে দেখো আমি দরজার সামনে ওইখানটা গোল মতো করে দিয়ে নিলাম। আর ওইখানটা না আর কদিন আগে ওইখানে ঘাসগুলো মানে পরিষ্কার তুলেছিলাম, আবার দেখছি বেরিয়ে গেছে। আমি খালি হাতে তুলছি বলে বাপি বলছে না খালি হাতে তোলো না, হাতে হয়তো লেগে যাবে, কিছু থাকলে হয়তো নখের মধ্যে ঢুকে যাবে। আমি বলছি না এখানেতে কিছু নেই তো, এখানে পরিষ্কার, এখানে আমি হাতে করেই তুলে দিই। তো তোলা হয়ে গেল। তারপর আমি নাতাটাকে রাখলাম, রেখে একটুখানি গোবর দিয়ে সামনেটা একটু করে ছিটিয়ে দিলাম। তারপর এসে সামনে দরজার সামনেটা জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিলাম, ওইখান সামনেটুকু শুধু। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাসনগুলো তো স্ল্যাপে রাখা হয়, জল ঝরতে দেওয়া হয়, তারপর রেখে রাখা হয়। আমিও সেরকম রাত্রেবেলা খেয়েছি, খেয়ে ওইখানটায় সব রেখেছিলাম। আর সকালে উঠে ওইখানটার স্ল্যাবটা পরিষ্কার করে নিচ্ছি। আর রাত্রেবেলা ওই স্ল্যাব মানে মোছা হয়েছিল রাত্রেবেলা, মানে বাসি বাসন আমাদের থাকে না, রাত্রেই ধুয়ে নেওয়া হয়। আর সকালে ওই স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে ওর বাপি এক গ্লাস গরম জল খায় সকালে, ওর জন্য গরম জল আমি বসিয়ে দিলাম। আর গরম জলটা খেয়ে বেরিয়ে যাবে, চা খেতে চায় না গরমে। আর গরম তো প্রচণ্ড এখন, প্রচণ্ড গরম, একটু বেলা হতে না হতে আবার এত রোদ বেরিয়ে যাচ্ছে। আর সকাল সকাল মনে হচ্ছে রান্নাটা করে নেবো, সকাল সকাল রান্নাটা না করলে না, মানে যত রোদ হচ্ছে বারান্দার মধ্যে রান্নাটা করলে না মানে গরম করছে খুব, ফ্যান চালালেও খুব গরম করছে। আর জলটা খুব গরম হয়ে গেছিলো বলে একটু ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি। আর বেশি গরম হয়ে গেলে না বাবি আবার চেঁচায় যে এত গরম কী জন্য করেছো। আমি তার মধ্যে আবার ঠান্ডা জল মিশিয়ে দিলাম। তারপর তখন ব্রাশ করে নিলাম, ব্রাশ করে নিয়ে তারপর এবার কাপড় ছেড়ে নেবো, নিয়ে তার বাকি কাজগুলো করবো।
মুখ ধুয়ে নেওয়ার পর দেখো আমি একবারে ঠাকুরের কাছে কাপড় ছেড়ে ঠাকুরের কাছে চলে এলাম, এসে একবার প্রণাম করে নিলাম। দিয়ে তারপরে আমি দেখো গোপালকে উঠিয়ে নিচ্ছি। ওকে একটা সন্ধ্যেবেলা ওকে শোয়ানো হয় তো 8টা সাড়ে 8টার সময়, ওকে দেখো একবারে তুলে নিচ্ছি। আর একবার করে গোপাল তো বলে ছেলের মতো, তাই একটুখানি আদর করেও নিলাম। তারপর ওকে মুখটা ধুয়ে দিলাম, পরিষ্কার করে মুখটা ধুয়ে দিলাম। মুখটা ধোয়া মানে ছোট্ট মতো মুখটা তো, তারপর আমার কাপড়ে মানে শাড়ির আঁচলটা দিয়ে ওর মুখটা মুছিয়ে একটু আদর করে ওকে রেখে দিলাম। আর আমি না কী করেছি বলো তো, আমি মানে এমনি তোমাদের ইন্ট্রোটা আমি সামনাসামনি দিয়েছিলাম, কিন্তু যেহেতু ফ্যানটা চলছিল তো আমি এত বুঝতে পারিনি যে মানে একদম শোনা যাবে না। আর টেবিল ফ্যানটা চালিয়েছিলাম, দিয়ে ওই জন্য আমাকে আবার বাধ্য হয়ে তোমাদের মানে ভয়েস দিতে হচ্ছে। আর ওর পায়ের মলটা না, দুটো পায়ের মল আছে, কিন্তু একটা পায়ের মল না মানে থাকে, আর একটা পায়ের মল না সবসময় খুলে পড়ে যায়। আমি সেই তোমাদেরকে বলছি দেখো, ওই বোধহয় একটা পায়ের মলও পড়তে চায় না। তারপর দেখো যে সমস্ত জিনিসগুলো খুলে রেখে ওকে শোয়ানো হয়, রূপোর মুকুটটা, মাথার চুলটা বা হাতের বাঁশিটা, মালাটা, এগুলো সব খুলে তারপর ওকে রাত্রেবেলা শোয়ানো হয়। আমি সেগুলো সব পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে ওকে ওর মতো জায়গাতে বসিয়ে ওকে একটুখানি খেতে দিয়ে দেবো, একটু ধূপ দেখিয়ে দেবো, দিয়ে তারপর আমি চা করব। ভাবলাম যে চা করার আগে আগে ফুলগুলো তুলে নিয়ে আসি, কেন রোদ হয়ে গেলে না ফুলগুলো নেতিয়ে যাবে। ওই জন্য ভাবলাম ফুলগুলো আগে তুলে নিয়ে আসি গাছ থেকে। আর নিচেকার ফুলগুলো ওই বাড়ির দাদা তুলেছে, আর অনেক ফুল থাকে, প্রচুর ফুল, অনেক আমাদের মানে দুটো বাড়িতে ফুল মানে পুজোর দুটো ঠাকুর মানে সুন্দরভাবে হয়ে যায়, এত ফুল লাগেও না। ওপর দিকে ফুলগুলো তো তুলতেই পারি না, নিচে যেগুলো ছিল সেগুলো নাগালের মধ্যে, সেগুলো সব আমি প্যাকেটে ভরে তুলে নিয়ে এলাম। আর মাও যখন আসবে মর্নিং ওয়াক করে তখন মাও অনেকগুলো ফুল তুলে নিয়ে আসে, এত ফুল লাগে না আমাদের, তবু বেশ মা মানে পুজো দিতে ভালোবাসে বা সিংহাসনটা সাজাতে ভালোবাসে। আর দেখো আমার হয়ে গেল, ওখানে ফুলগুলো তোলা হয়ে গেল, তুলে এসে তারপর চলে এসে তারপরে ভাবলাম না বাড়ির গাছে ফুলগুলো তো আছে, আমার না বাড়ির গাছে ওই কটা ফুল ফুটেছে। আর এই টগরগুলো না বেশ খুব বড় বড়, ভালো লাগে বেশ টগরগুলো দেখতে, তাই ভাবলাম টগরগুলো আমি তুলে নিই। তারপর আমি এখন চা করবো এবার, মানে আমার জন্য, সোনাইয়ের জন্য এখন চা করবো না, কারণ আমি একা চা খেতে, ওই জন্য আমার জন্য চাটা করে নিচ্ছি।
আমার চা খাওয়া হয়ে গেল। চা খাওয়া হয়ে যাওয়ার পর তারপর দেখো ইন্ডাকশানটা ভালো করে মুছে নিচ্ছি। আর ওইগুলো তো পুরো চা ঢালাম তো একটা দুটো পড়েছে, আবার পিঁপড়ে লাগবে, ওই জন্য আর একবার ভালো করে মুছে দিলাম। মুছে দিয়ে এবার আমি দরজাটা বন্ধ করে দিয়ে এবার মায়ের ঘরে মেঝেকে চলে এলাম। যেহেতু মানে বিছানা এখনও পড়েছিল, এইগুলো করা হলো। এবার আমি না স্নানটা এখন মুছি না, স্নানটা আমি রান্না হয়ে যাওয়ার পর তারপর স্নান মুছে নিই, তারপর স্নান করতে যাই। আর কাপড় ছেড়ে রান্নাটা করে নিই আমি। আর মা তো পুজো করে। আর দেখো বিছানায় আমার মশারিটা গুছিয়ে নিচ্ছি। আর মশারি বলো তো কি, আমি মানে গুটিয়ে রাখি না, মানে মা এখানকার শাশুড়ি মা যেমন শিখিয়েছে মনে করো, মানে আমাকে এইভাবে ভাঁজ করে রাখতে হয়। আর ভাঁজ করে করে এমন হয়ে গেছে ভাঁজগুলো, দেখো আবার ভাঁজে ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়ে যাচ্ছে। আর এইভাবে মশারি আমাকে গুছিয়ে রাখতে হয়, মানে দুটো ঘরেই মশারি এইভাবেই গুছিয়ে রাখতে হয়। আর জানালা দেখো খুলে দিলাম আমি, কেননা সকাল রাত্রেবেলায় বন্ধ করে রেখেছিলাম। বন্ধ করে রেখেছিলাম বলতে কি, মানে ওই দিকটা না খুব মানে গন্ধ আসে খুব, মানে ড্রেন আছে তো অনেক কীরকম একটা খুব গন্ধ বলে জানালাটা খুলি না। সকালবেলায় খুলে দিলাম, কারণ একটুখানি না খুললে হয় না, কারণ সকালে মানে দিনের দিকে না এতটা গন্ধটা ওঠে না, কিন্তু সন্ধ্যে থেকে খুব গন্ধ ওঠে, ওই জন্য জানালাটা খুলি না। আর সোনাইয়ের ব্যাগ, বইয়ের ব্যাগটা সোফাতে ছিল, আমি নিয়ে এসে একবারে ওর টেবিলে রেখে দিলাম। আর তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নেবো। আর মা চলে এসছে মর্নিং ওয়াক করে, মা আবার অনেকগুলো ফুল তুলে নিয়ে এসছে। আর সোনাই উঠে গেছে, সবাই উঠে গেছে। এবার আমি ঝাঁটটা দিয়ে নেবো। আর এই ঠাকুরের মেঝে স্নানটা মুছে নেবো, বাকিগুলো থাকবে। আর একটা রুম একটা বারান্দাতে থাকবে, ওগুলো রান্না হয়ে যাওয়ার পর তারপর মুছবো।
এবার আমার তো এমনি কাঁচা কাপড়ই আছে, আর আমার তো এমনি বাইরে কোনো কাজ নেই, ঘরের ভেতরে যা ঝাড় দেওয়া এসব। আর বাসি বাসন আমার থাকে না, রাত্রেবেলা সমস্ত কিছু ধুয়ে ফেলি, বাসি বাসনও থাকে না, শুধু ঝাড় দেওয়া আর এই টুকটাক কাজ করা। এরপর আমি সবজিটা কেটে নেবো। তাহলে চলো আজকেই রান্না করবো, জানি না কি রান্না করবো। বাপি কালকে পনির নিয়ে এসছে, পনির ফ্রিজে পনিরগুলো আছে, পনিরগুলো বের করি, পটল আছে, পটল দিয়ে পনির দিয়ে তরকারি করি। আর আজকে মা আবার শাক খাবে, শাক করতে হবে, একটু পাট শাক হলে ভালো হতো, পাট। তারপর মা এলো বাড়িকে, মা এসে বললো যে তরকারিগুলো কাটা বলে দিলো, এই কাট আর কেটে দেখো আমি এগুলো হালকা করে ভাপিয়েও নিয়েছি। ডালটাও সেদ্ধ করা হয়ে গেছে, আর ডাঁটা হালকা করে সেদ্ধ, সজনে ডাঁটা হালকা করে সেদ্ধ করে যখন ভাপিয়ে নিয়েছি, ওইটা সর্ষে দিয়ে করা হবে, নিম বেগুন করা হবে আর এঁচোড়ের তরকারি করা হবে। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর নিম বেগুন খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আগে খেতাম না কিন্তু নিম বেগুন, কিন্তু এখন আমার নিম বেগুন খুব ভালো লাগে। সত্যি কথা কী বলো তো, বিয়ের পর না মেয়েদেরকে অনেক কিছু পাল্টাতে হয়। বাবার বাড়িতে যেগুলো করে এসেছি মানে করি নাই, সেগুলো আমাকে শ্বশুরবাড়িতেই করতে হয়। কেন দেখো নিম বেগুন খেতাম না আমি বাবার বাড়িতে, কোনো দিন নিম বেগুন আমি খাইনি। এখানে এসে নিম বেগুন খাওয়া ধরেছি। তেতো করলা কোনো দিন খাইনি, এখানে তেতো করলা মানে খাচ্ছি। মানে সব অনেক এসব মেয়েদের জীবনটা এমন না, মানে কি বলবো, মানে সব কিছু মানিয়ে মানিয়ে নিতে পারে একমাত্র মেয়েরাই। আর বেশি বকবক করবো না বলো, আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই। আর বকবক করলে না রান্না দেরি হয়ে যায়। রান্না দেরি বলো না, আমি তো ভয়েস দিচ্ছি, সেই সময় আমার মানে তারা কিছু না, আমি ক্যামেরাটা সেট করে রেখেছি, ব্যাস, তারপর ভয়েস করে দিচ্ছি। আর ভয়েস দিয়ে দিয়ে আর মানে কোনো কাজ করতে গেলে না সত্যি কথা কি অনেক দেরি হয়ে যায়। ওই জন্য আমি আগে থেকে শ্যুট করে নিই, তারপর ভয়েস দিয়ে নিই।
তারপরে দেখো নিম বেগুন হয়ে গেল আমার। তারপরে দেখো আমি ডাঁটা সর্ষে দিয়ে ডাঁটাগুলো করে নিচ্ছি, মানে সর্ষে বাটা দিয়ে ডাঁটাগুলো করে নিচ্ছি। মানে ডাঁটাগুলো হালকা করে ভাপিয়ে নিচ্ছি, ডাঁটাগুলো তো খুব মোটা মোটা, হালকা করে ভাপিয়ে নিচ্ছি। আর তারপরে আমি সর্ষে বাটা দিয়ে দেবো। আর সর্ষে বাটা দিই না, আমি সর্ষে বাটা দিয়ে মানে কোনো জিনিস আমি মানে অনেকক্ষণ নাড়ি না, তেতো হয়ে যায়। কিন্তু সর্ষে বাটাটা দিয়ে হালকা করে দুবার ফুটিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দিই, খেতে ভালো লাগে, টেস্টি হয় বেশ। আর দেখো আমার ডাঁটা চচ্চড়ি রেডি হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। তারপর দেখো এটা হয়ে যাওয়ার পর তারপরে আমি এঁচোড় অল্প ছিল, এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর সোনাই এঁচোড় খাবেন না, ও ডাঁটা চচ্চড়ি খাবে কিন্তু এঁচোড় খাবে না, নিম বেগুন খাবে না, ওর জন্য ইয়ে করলাম, পনির 3 পিস ভেজে রেখে দিলাম। আর তারপর মা এসে দেখো টিফিন করলো, পরোটা করেছে, আমাদের গোল গোল পরোটা, কিন্তু 3 কোনা পরোটা বেলতেও দেরি হয়, আর মা বলে আর গোল গোল, আমরা বেশিরভাগ গোল গোল করেই পরোটাগুলো ইয়ে হয়। আর পায়েস ছিল, আর বাপি কালকে জিলিপি নিয়ে এসেছিলো। ওই হচ্ছে আজকে আমাদের টিফিন। আমিও নিয়েছি, মা আর সোনাইকেও দিয়ে দেওয়া হচ্ছে। আর মা দেখো আমাকে আর সোনাইকে দিয়ে দিয়েছে মা, আর তারপর মায়ের দুটো করছে। তারপর দেখো সেই দুপুরতে তারপর রান্না করে যাওয়ার পর আর কিছু করা হয়নি। তারপর অনেক কাচাকুচি হয়েছে, তারপর স্নান করলাম, ভাত খেলাম। তারপর দেখো দুপুরবেলা দেখো শুতে এসেছি, মানে বাইরে এত রোদ না, আমার জামা কাপড়গুলো একবার দিয়ে খেয়ে আবার তুলে নিয়ে চলে এসেছি। নিয়ে বাইরে দেখো ইয়ে ঘরের ভিতরে ওই খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি, আর ফ্যানটা চালিয়ে দিলাম। আর গরম করছে খুব, আর পর্দা দিয়ে বুঝতে পারছো কীরকম ওইখানে কাঁচগুলো আছে তো, দিয়ে দুপুর টাইমটা না এই রুমটা তাহলে একটুখানি গরম হয়, মায়ের ঘরটা কিন্তু খুব ঠান্ডা। তারপর দেখো ঘুমিয়ে উঠলাম, তারপর ঘুমিয়ে উঠেছি, তারপর মেঝে পেরে ঝাঁট দেওয়া হয়েছে, কাপড় জামাগুলো ভালো করে গুছিয়ে রাখা হয়েছে। তারপর আমি সন্ধ্যে দিতে চলে এলাম। সন্ধ্যে চলে বলতে প্রথমেই আমি মানে ঠাকুরের কাছ থেকে ফুলগুলো তুলে নেব, তুলে নিয়ে তারপর আমি সন্ধ্যে দেবো।
একবার দেখো রাত্রে খাবার নিই, এখন বাজছে 9:30, 10টা বাজবে। এখন আমি আটাটা মেখে নিচ্ছি, তারপর রুটিটা করে নেবো। আর অল্প আটা দেখো আমি খাবো আর ওর বাপ্পি আর সোনাই ভাত খাবে, আর মাও ভাত খাবো বলেছে, আমি আর ওর বাপ্পি। অল্প করে আটা নিয়েছি, আটাটা মেখে নিয়ে রুটিটা করে নেবো, তারপর খেতে দিয়ে দেবো। আর রুটি না মানে গরম গরম রুটিটা দেখবে খেতে ভালো লাগে। তারপর দেখো আমি রুটিটা করে নিচ্ছি। এখন 10টা বাজছে কিন্তু ঘড়িতে। রুটিটা করে তারপর সোনাইকে বললাম, তারপর ওকে খেতে দিয়ে দেবো। ও বলছে আমাকে মা খিদে পেয়েছে, আমি বলছি দাঁড়া সোনা রুটিটা করে নিই, তারপর তোকে দিয়ে দিচ্ছি। ওকে রুটিটা করা হয়ে যাবে আর ওকে খেতে দিয়ে দেবো। আর কে কে এরকম ইন্ডাকশান আমার মতো রুটি করো লোহার মানে তাওয়াতে, অবশ্যই কমেন্ট করে বলবে। আমি করি, খুব সুন্দর রুটিটা হয়, কিন্তু অল্প মানে প্রথমে ইয়েটা বাড়িয়ে দিতে হবে, ওই ভোল্টেজটা বাড়িয়ে দিতে হবে, মানে 14 এরকম দিয়ে দিতে হবে, তারপর আস্তে আস্তে কমিয়ে করতে হবে, খুব সুন্দর রুটিটা হয়। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সকলকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।